তো আপনার তো হঠাৎ হঠাৎ জোড়া কনফার্ম হচ্ছে।
হ্যাঁ, তো কাড়া লাগা দেয় না। কাড়া তোমার উর্মা ছিল বড়।
হুম।
ওখানেও মানে লড়াই হইলো না, বাইরে একটা মাথা দিল না। তার আগেও একবার লেগেছিল এক জায়গায়, কিন্তু কোথায় গায়ে মানে গায়েটা মাথা দিল না।
ঠিক।
আমাদের কাড়া গেছিল, তা আশা করি আমাদের কাড়া এখন মাথা যেহেতু ঘুরাই নেই, লাগবে কি।
মানে আজকে
দিব বলে আশা দিলি গো, কষ্ট দিলি আমাকে। আজকে দিতে হবে, আজকে দিতে হবে, যেটা বলি।
নমস্কার, Ami Uttam, আপনার সামনে উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল তো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সামনে আমি তুলে ধরবো, এখানে জোড়া কনফার্ম। তো কোন গ্রামে উপস্থিত হয়েছে আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পেরে গেছেন। তো এখানে রয়েছে মালিক, সরাসরি ভিডিও বেশি লম্বা না করে জানিয়ে নেবো যে কোন মালিক আজকে এখানে জোড়া পাচ্ছে আর কি সমস্ত গাড়াতেই। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম দুলাল কর্মকার, গ্রাম হড়মবিল, পোস্ট অফিস বনকুঞ্চা, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
যাই হোক, তো আপনারাই তো মেলার ডাকটা দিয়েছিলেন।
হ্যাঁ, আমরাই মেলার ডাক দিয়েছি।
কতদিন ছিল মেলার ডাকটা?
ও ঘোড়ায়নের 25 তারিখে।
এখন 25 দিন।
হুম।
যাই হোক, তো সেখানে সর্বমোট মানে কতগুলো কাড়া ছিল আপনাদের?
মোটামুটি আমাদের কাড়া 9টা কাড়া আছে।
9টা কাড়া ছিল।
হুম।
যাই হোক, তো 9টা কাড়ার মোটামুটি আধার কার্ড পড়েছিল সকলে?
আধার কার্ড সকলেই পড়েছে এক দুটো করে, বাকি তোমার 1 নম্বরে বেশি পড়েছিল, আর 2 নম্বরে ওই দুটো না তিনটে পড়েছিল।
হুম। হুম।
তো আজকে ওখানকে কাড়া দেখতেও যাওয়া হয়েছিল, তখন ওরা বলছে যে আমাদের পছন্দ হয়েছিল, তখন ওরা বলছে ওটা নাই লাগাবো ওটার সাথে।
ও।
আধার দেওয়ার পরে বলছে নাই লাগাবো, এটা তোমার পড়ার দিকে উঠলো, মানবাজার থানা।
যাই হোক।
তো ওরা বলছে নাই লাগাবো। আর ওই যে মানপুরের একটা তাপস মাতর আধার আছে, তো ওটা এটার কাছে অনেকেই মানে পুরানো হয়ে যাচ্ছে আর কি।
হুম। হুম।
আমাদের তো লেভেল বলা আছে।
হ্যাঁ, দেখেছি।
হুম।
যাই হোক, তো 9টা কাড়ার মোটামুটি একটা দুটো করে সকলেই তাহলে আধার কার্ড পড়েছে।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে তো মোটামুটি কতগুলো তাহলে কনফার্ম নেবে আপনার?
আজকে মোটামুটি 3টে কাড়ার কনফার্ম থাকবে।
3টে কাড়ার কনফার্ম থাকবে। 1 নম্বর থাকবে তাহলে আশা করি।
হ্যাঁ, 1 নম্বর, 5 নম্বর আর 9 নম্বর।
1 নম্বর, 5 নম্বর আর 9 নম্বর।
হুম।
যাই হোক, তো মেলাটা আপনাদের কোনখানে হচ্ছে আর কি?
মেলাটা আমাদের এই সামনে একটা মাঠ আছে, যুদ্ধের গোড়া বলে, ওটা পরিচালিত আছে।
এর আগেও কি হয়েছে কি লড়াই?
হ্যাঁ, এর আগের পূর্বে হয়েছিল ওখানে লড়াই।
এর আগের পূর্বে হয়েছিল কি?
হুম।
তো ব্যাপার হচ্ছে আমিও বিশেষ ভিডিও লম্বা করবো না। এখানে যেটা 1 নম্বর আপনাদের যে মালিক মানে কমিটির, ওনার নামটা কি আছে?
হুম। ওনার নাম বিকাশ কর্মকার।
বিকাশ কর্মকার। তো ওনার কাছে প্রাইস কত আছে?
51,000।
তো ওনার কাছে কতগুলো আধার কার্ড পড়েছিল?
মোটামুটি 15-16টা উঠলে ওই।
15-16টা উঠল।
হুম।
যাই হোক।
সবগুলো নাম বলা মানে এখন অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, তো ভিডিও আমি লম্বা করিনি, দর্শক বন্ধুরা জানে অবশ্য।
হুম।
তো 1 নম্বর তাহলে আপনারা মানে জোড়াটা কাকে দিচ্ছে?
1 নম্বর আমাদের জোড়া আমরা নির্ণয় করেছি অজয় সরকার চাঁদড়া।
যেটা আবার ওই 2 নম্বর কাড়াটা।
হ্যাঁ।
1 নম্বরটা তো অন্য জায়গায় জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার এই নতুন ই কাড়া 2 নম্বর।
হ্যাঁ, নতুন কিনে আছে যেটা উনি রাখিয়েছে এক জায়গায়।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম।
ওইটাই আপনাদের 51,000 টাকা প্রাইস আছে।
ওটা 51 প্রাইজ আছে প্রথম।
তো 15-16টার মধ্যে অজয় সরকারকে সিলেক্ট করলেন কারণটা কি?
দেখুন, অজয় দেখে সবাই জানে চিনে, আর চাঁদড়া গ্রামটা ভাইরাল গ্রাম বটে, তো ওই জন্য 1 নম্বর জোড়াটা বলি আমরা একটু ভাইরাল কাড়ার সাথেই নিব।
হ্যাঁ। হুম। সে হার মার যাই হোক।
হ্যাঁ, তারপরে যা হবে কাড়ার ব্যাপার কাড়াই করি।
যাই হোক, আর 5 নম্বরটা যাবে জোড়াটা আপনার কাকে দিচ্ছি?
5 নম্বর আমাদের কমিটির মালিকের নাম হচ্ছে চক্রধর মাহাতো হুটুপাথর।
কমিটির মালিকের নামটা কি? তো প্রাইসটা কত আছে?
ওটায় প্রাইস আছে 10,000 টাকা।
ওটা জোড়াটা কাকে দিচ্ছেন?
ওটা অনিল মাহাতো হেরবোনা।
ওটা মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছে?
ওটাই তিনটে না কটা উঠল? তিনটে উঠল।
এরপর 9 নম্বরটা আপনারা বললেন।
হ্যাঁ, 9 নম্বরটা রাজু মাহাতো হুটুপাথর।
যাই হোক, ওটা প্রাইস কত ছিল?
ওটাই আছে 5 কিলো পোলট্রি, মানে কাড়া আনলেই পাবে।
কাড়া আনলে 5 কিলো পোলট্রি।
হ্যাঁ।
যাই হোক, ওটা আপনার জোড়াটা কাকে দিচ্ছেন?
ওটা অসিত বরণ মাহাতো তালাডি।
এইটা কিন্তু সেটিং হলো বহালি করে।
হ্যাঁ, দেখুন বহাল এটা আর কি, কারু কাড়া কত দূর থেকে আনবে, সামান্য প্রাইস দিও, ওই জন্য সামনে সামনের ব্যাপারেই হইলো আর কি, দেখেছি।
হ্যাঁ। যাই হোক, মন ফুর্তির জন্য কি সামনাসামনি জোড়াটা করা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সামনাসামনি হয়েছে।
বাকি যে কাড়াগুলো আছে সেই কাড়াগুলোর মানে কবে দিবেন কনফার্মটা?
ওটা আমাদের দেখুন এখন 2 নম্বর কাড়াটা এখন আপাতকালীন কোনো আধার নাই, বুঝতে পারলেন?
তুলে নিয়েছে উনি যে দিয়েছিল।
হ্যাঁ, একটা হয়তো আমাদের মনস্থ হয়েছিল দিবার জন্য, তো যাওয়া হয়েছিল, তো ওখানে মানে মানছে নাই ওরা। তাই আর এই তাপস বাবুর আধার কার্ড আছে, তো এটা আমাদের পুরানো হয়ে যাচ্ছে, ওনার সাথে নাই হোক সেই লেভেল কাড়া তো ছোট কাড়া, তাহলে ওইটাই যদি কেউ আধার দেয় 2-3 দিনের ভিতরে, তাহলে আধার যদি সেরকম আমাদের মন লাগে মালিকটাকে প্লাস কাড়াটা দেখতে যাবে, হ্যাঁ না, মালিকের যদি মন হয়ে যায় তাহলে কিন্তু আমরা দু একদিনের,
হ্যাঁ। বাকি কাড়ালা ওই দিন আপনারা দিনটা রেখেছেন সেই দিনই কনফার্ম হবে।
হ্যাঁ ওটা আশা করছি সেদিনই কনফার্ম করবো। তো 2 নম্বর কাড়াটাই আশা করবো, যেমন কারো লাগা থাকলে আধার ফেলাই, আর দিনও নাই।
তার কারণ আর দিনও নাই।
10 তারিখে আমাদের হয়তো কনফার্ম ফুল মানে আপডেট দিবার ছিল, তখন কাড়াই নাম মানে ওইটা 2 নম্বরটাই আমাদের আটকে আছে একটু,
যাই হোক, এই মানে বাকিলে সকলে পড়েছে কি দেখাশোনা চলছে।
বাকিগুলো সব হ্যাঁ দেখাশোনা চলছে, ওগুলো দু একদিনের ভিতরে হয়ে যাবে।
যাই হোক, তো এখানে তো আজ 1 নম্বর মালিক আসি আছে, বিপক্ষটা।
হ্যাঁ পৌঁছে গেছে।
বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আপনার তো হঠাৎ হঠাৎ জোড়া কনফার্ম আছে,
হ্যাঁ, তো কাড়া লাগা দেয় না
বলি 1 নম্বরটার পর 2 নম্বরটা থাকতে পারবেন না দু জায়গায়?
তো দু জায়গায় কোনো একই দিনে আছে?
একই দিনে হলেও না, এখন থকিত প্রধান আছে।
হ্যাঁ, থকির 5 দিন ডিফারেন্স আছে।
তো এমন এমন লোক আছে একদিন ছোনা দেখলে 6 দিন ঘুমায় যায়।
কাড়া বাগালা ঘুম, কাড়া ঘুরাল ঘুম লাগে না,
এরকম কিরকম কি লড়াই দেখাবেন আপনার কাড়ে?
লড়াই দেখাবে।
এটা সেই পড়সাই লেগে রেখেছেন ওই কাড়াটি তো আপনার 2 নম্বরটা সম্ভব না, আপনার ঘরেও তো 3টে 4টে এটা নিয়ে।
হুম হুম।
তো ব্যাপার হচ্ছে ওই কাড়াটা কিরকম কি লড়াই দেখাবে, কারণ এখানে আপনাকে নাম
দেখো, আমাদের কাড়াটা তোমার উর্মা ছিল বড়, ওখানেও মানে লড়াই হইলো না, বাইরে একটা মাথা দিল না।
হুম হুম
তার আগেও একবার লেগেছিলি এক জায়গায়, কিন্তু কোথাও গায়ে মানে গায়ে একটা মাথা দিল না।
হুম হুম ঠিক।
আমাদের কাড়া গেছিল, আশা করি আমাদের কাড়া এখন মাথা যেহেতু ঘুরাই নেই, লাগবে কি।
হ্যাঁ, মানে আজকে কাড়াটা কোনোদিন লাগে নাই,
আর একবার গায়ে এরকম ডাকিয়ে লাগাইছিলি, সে আবার টেস্টিং করেছিলি, তো তখনও লাগিয়েছিল, মিনিট 20 লাগিয়েছিল, তো ওইটা বাইরেরটাই হারলো।
টেস্টিং করে লাগিয়েছিল।
মানে এখনো কাড়াটা মাথা ঘুরায়নি।
কথা করে মানে লড়াই হবে।
হ্যাঁ, যেহেতু বাইরেও মানে সেই ইয়াই গেছিল উর্মা তো।
হুম হুম পূর্ণিমা তো ওখানে বড় ছিল আপনাদেরটা, যাক বিপক্ষ কাড়াটা লাগলো না, সেই হিসাবে লড়াইটা হইলো না।
হুম হুম।
ওখানে লড়াই হলে আর এখানে হতো না।
হ্যাঁ, ওখানে লড়াই হলো না, ওই জন্য এটা।
ঠিক ঠিক। তো আপনার সঙ্গে যা হয়েছে উনি তো কাড়াটা
হ্যাঁ, এখন এই নিয়েই ভালো করে বলতে পারবে।
এই 24 ঘন্টা থাকে।
24 ঘন্টা কাড়া ঘুরে আছে।
হ্যাঁ, তো বলুন আপনার প্রথম নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম পরসা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো কাড়া কিরকম কি মৌসুম আছে, লাগবে না পাঁচ ভিড়কে উঠবে?
না, কাড়া লাগবে।
এক নম্বর কাড়া যেমন পাবলিককে লড়াই দেখায় মোটামুটি।
আর পাবলিককে লড়াই দেখাবে।
না নাই তো ধরুন লাগলো না, তখন এক নম্বর কাড়াই যদি লাগে না, ইয়ার আগে বারও এখানে ঘটনা ঘটেছে, লাগনি কাড়াকে জোড়া হয়েছে, কিন্তু সেখানে যাই হোক কোনো কারণবশত খেলা দেখাতে পারে না, তো দর্শক নৈরাশ হয়ে যায় আর কি, এক নম্বর কাড়া না লাগলে।
না লাগবে। না, কাড়া লাগবে।
গ্যারান্টি আছে 100%?
হ্যাঁ। না, 100% নাই, 99।
তো 99%। যাই হোক, 1% তো মোরান দিল।
দেখো কাড়ার ইয়া দেখেই তো বলবে, আর যেহেতু কাড়াটা এখন মাথা ঘুরায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আশা করি বলছি যে কাড়াটা লাগবে।
হ্যাঁ, সেটা তো ঠিক। না ভোল্টেজ তো কিছু ছিল না,
না না, ভোল্টেজ টোল্টেজ কোনো দেওয়া নাই।
মানে নো অর্ডার বল কি জায়গায় 100 অর্ডার বল, ওটা লাল বল কি চুষিয়ে দিবে কানে।
হুম। হ্যাঁ, 108। হ্যাঁ
ভালোভাবে তাহলে তৈরি করে আনবে কি ভোল্টেজ করে।
হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক, জোড়া দেওয়ার কমিটি কি বলতে চাইবেন যে আপনাকে আস্তে আস্তে জোড়াটা কনফার্ম করে দিল আর কি, 15টা 16টা পড়া
এই হুড়ুম্বর মেলা কমিটিকে জোরটা দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
চার্জ আছেন আপনার কাছে এখন ফুল?
না, দেখুন আর কি চার্জ করবে, ওগুলা তো ব্যাটারি সিস্টেম হবে।
ও
তো আশা করি লাগবে কি এক নম্বরে আছে মানে।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শককে খেল দেখাবোই, তারপরে যা হবে দেখা যাবে।
একদম কি। তো নিয়ম কানুনটা ব্যাপার আছে, ওনারা তো ঠিক কিছু বললো না।
নিয়ম কানুন।
ওনারা যদি সমাজ চাই, ধরুন কাড়ার মাথা দিয়ে আজকা কাড়া তো গাড়ি পহিলবার ধরুন চাপবে, তো যদি ওনারা সমাজ খুঁজে যে আমরা মাথাটা একটু দিয়া করাবো তারপরে বাইরে আমরা চলে যাবো, তোমাদের কমিটির যেটা ইচ্ছা আর মানে যেটা নিয়ম চলছে জেলা কমিটির তরফ থেকে,
হুম হুম হুম। ওটা হয়তো এক দুজন বাড়ে, তো ওটা ঠিক আছে দেওয়া যাবে।
না তো আপনাদের কমিটির ছেলে সহযোগিতা যেমন টুক করে,
হ্যাঁ, আর কমিটির ছেলে হয়তো সাপোর্ট করবে কি, বুঝলেন না, বাইরের কাড়াকেও সাপোর্ট করবে কি, মাথা দেওয়ার পরে যে যার মানে সাইড হয়ে যাবে।
মানে হ্যাঁ মাথা দেওয়ার পরে আপনারা সাইড করে দিবেন।
হ্যাঁ, সবাই সাইড হয়ে যাবে, তিনজন করেই থাকবে, দু লোক দু লোক।
আর আগে উঠবে তো বলা হয়েছে বাইরে যদি কোথাও লাগে পড়া যেতে পারে।
হ্যাঁ, বাইরে মানে ওই সামনাসামনি যেথায় লাগি ভাগাবে, ওটা প্রাইজ দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে খেতেই আছে, সামনাসামনি আর কিছু নাই, তাও তো তাড়বে না, ভালো কমিটি থাকে তো আপনার
হ্যাঁ হ্যাঁ। নাই নাই, আমাদের মানে টেকাবার সিস্টেম ভালো থাকে। বাইরের কাড়াকেও আমরা তাড়তে দিই না, ওইটাই আশা রাখি বাইরের কাড়া মালিকদের, যেমন কমিটির কাড়া যদি বাই চান্স রগড়া রগড়ি করে, তো ওরাও যেমন চেষ্টা রাখে ছাড়াবার মাঠের মধ্যে, বুঝলেন, তাড়াতাড়িটা ওটা।
অবশ্যই হিসাবে। হুম হুম, ঠিক ঠিক ঠিক। আর আপনারা তো আছে নেই।
হ্যাঁ, আমরা থাকবোই, যতটুকু আমরা সাপোর্ট করার করিব।
আর আরেকটা জিনিস, মানে কাড়াটাকে মাঝ বরাবর আসতে নিয়ে আপনাদের ছাড়ার একটু অনুরোধ রইল, কারণ যেমন দর্শক পাবলিক লড়াইটা দেখতে পায়, কারণ আপনার কাড়ার বাইরেও ধরুন জড় কেউ দিচ্ছে না আপনাকেও, আপনি অনেক জায়গায় দিয়ে দিয়ে থাকলেন।
হ্যাঁ, ওইটাই আশা রাখবো যে হ্যাঁ। না দেখুন, আমাদের কাড়া তো খোঁটায় বাঁধা থাকবে, এরপর ওরা মাছ মাঠ আনবে, তারপরে ওরা ইশারা করবে, আমরা তখনই কাড়া ছাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটাই বলছি, দু লোকের পরামর্শ নিয়ে এখন যেমন বন্ধুত্বপূর্ণটা থাকছে, বড় ক্ষেত্রে যেমন এটা বজায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আশা আছে। আর এমন কিছু আমাদের নাই হবে বিশেষ করে, ওটা জানতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরের ব্যাপার কি, ঘরে ঘরেই থাকবে।
হ্যাঁ।
কেমন কি তৈরি রাখছো তাহলে কাড়াটি? ভোল্টেজ ওয়ালা মালিকের সঙ্গে তো জড় হয়ে গেল,
হ্যাঁ, তোরই মোটামুটি ঠিকই আছে।
কাড়া কিরকম লড়াই হবে এবারে মনে বলছি?
লড়াই তো এবারে ভালোই হবে।
আগেবার থেকে হলো না, এইবার হলো।
না, জ্বর এবারে স্পেশাল হলেও এবারে লড়াই ভালোই হবে।
মানে কাড়াটা আপনার তো কিরকম কি তৈরি রাখছেন তাই এবারে?
তৈরি দেখলেই তো কেমন আছে, ওরকম মোটামুটি ঠিকই আছে।
এবারে তো দৌড়ে যাবো না
দৌড়ে যাই এই কাড়াটা, কি বলবো, বাইরেও যাই দাঁড়িয়ে আর গ্রামকেও দাঁড়িয়ে যাই।
বাইরে আর কাড়াই, ওইটাই তো বাইরের কাড়াটা লাইন যাবে।
হ্যাঁ, এটুকু দৌড়ে হালকা কাড়া বটে দৌড়ে কি কাড়া দেখলে সে মিশতে দেওয়া হয় না কাড়ার সঙ্গে।
ঠিক ঠিক ঠিক। তো লড়াইটা কতদিন আছে?
লড়াইটা তোমার 25শে অগ্রহায়ণ।
25 অগ্রহায়ণ। তো জ্বরটা কনফার্ম হয়ে এবার বলুন কেমন লাগছে আপনাকে এখন?
এটা দারুণ ভালো লাগছে দৌড়টা কনফার্ম হয়ে একটা মেন।
আচ্ছা, এটা আশা কি ছিল যে এত বড় ভালো মালিকের সঙ্গে জ্বরটা হবে?
হ্যাঁ, ভালো মালিকের ওই কারণে একটু ভালো লাগছে আর কি, ভালো মালিকের সঙ্গে দৌড়টা হইলে এবারে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, এরপর লড়াই টাড়ি দেখা হবে।
হ্যাঁ, কাড়ার
ঠিক।
কমিটি আমি একটা অনুরোধ রাখলি, যেমন গেট তো থাকে তিন চারটে থাকে তো, তো যেমন ওই যে গেটটা ঢুকাবো, আমরা যদি বলি যে এই গেটটা ঢুকাবো, সেটাই যেমন ঢুকাতে।
তোমাদের ইচ্ছা।
না দু জায়গায় আছে যে গেটটাই ঢুকাবো,
না না, তোমাদের ইচ্ছা জনটাই।
আমার জন ধরে কাড়াটা বাঁধিয়ে রাখবে, জনটা ভালো হয় তাহলে ইয়া হবে সাইডটা সেই।
মানে বাঁধতে সেদিকে খুলে দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই গেটটা খুলে দিয়ে হবে। চারটে তো গেট থাকে এমনিতেই প্রতিটা আসরে।
চারটা হোক তিনটা থাকে, সেটা।
হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, 2 নম্বর কাড়ায় কিন্তু এখনো
দু জায়গায় বলে জায়গায় সেটা ঢুকাতে দেবো না।
নাই।
আধার কার্ড পড়ে নাই। তো 2 নম্বর কাড়ায় এখনো আধার কার্ড পড়ে নাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আধার কার্ডটা তাড়াতাড়ি আপনারা জমা করুন এবং জোড়া কনফার্ম অতি সত্ত্বর আপনারা পেয়ে যাবেন যদি ইনাদেরও পছন্দ হয়। এবং বাকি কাড়াগুলো তো এখনো জোড়া কনফার্ম হয় নাই, 1 নম্বর 5 নম্বর আর 9 নম্বর হয়েছে। তো বাকি কাড়াগুলো তাড়াতাড়ি জোড়া কনফার্ম করুন। তো আর ভিডিও আমি বিশাল লম্বা করবো না। নমস্কার।